আজকে চলে গেলাম আমার ফোনের প্রোটেক্টর লাগানোর জন্য মোবাইলের দোকানে। কিছুদিন আগে আমার হাত থেকে ফোনটা পড়ে প্রোটেক্টরটা ফেটে যায়। তারপর আমি ভাঙা প্রোটেক্টরটা উঠিয়ে ফেলি, কারণ দেখতেছিলাম যে আমার মেইন ডিসপ্লে ফেটে গেছে কিনা। তারপর দেখি যে না, শুধু প্রোটেক্টরটা ফেটে গেছে, আমার মেইন ডিসপ্লে ঠিক আছে। তখন আমার কাছে প্রোটেক্টর লাগানোর মতো টাকা ছিল না, যার কারণে আমি সাথে সাথে প্রোটেক্টরটা লাগাতে পারি নাই। আজকে আমার কাছে প্রোটেক্টর লাগানোর মতো টাকা আছে, তাই ভাবলাম আজকেই ফোনের প্রোটেক্টরটা লাগিয়ে ফেলবো। তারপর আমি বাসা থেকে রেডি হয়ে মোবাইলের দোকানে চলে যাই। প্রথমে একটি দোকানে যাই, কিন্তু তাদের কাছে এই প্রোটেক্টরটা ছিল না, যার কারণে আমি সামনের অন্য একটি দোকানে চলে যাই। দেন তারপর আমি প্রোটেক্টরটা লাগিয়ে দিতে বলি। প্রোটেক্টর লাগানো হয়ে গেলে আমি টাকা পয়সা পরিশোধ করে দোকান থেকে বের হয়ে যাই। আর আমি এটা লাগিয়েছিলাম মূলত কাজে যাওয়ার সময়। তারপর আমি হাঁটতে হাঁটতে স্টোরে চলে আসি। স্টোরে এসে সুন্দরভাবে ড্রেসটা চেঞ্জ করে নেই। ড্রেস চেঞ্জ করা হয়ে গেলে কেমিক্যালের এমআরডি দিতে থাকি। আমাদের ডিউটি শিফট যখন শুরু হয় তখন মর্নিং এর ডিউটি শিফট শেষ হয়ে যায়, তাই সাথে সাথে মর্নিং যে কেমিক্যাল মেক করে দিচ্ছে সেগুলোর এমআরডিও ডিসকার্ড হয়ে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।